আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দ্বিতীয়বারের মতো প্রদীপ দাস দাদা আমাদের আধুনিক কৃষি মেশিনারিতে এসেছে। আর দ্বিতীয়বারের মতো বলছি এই কারণে, উনি এর আগে একটি ইনকিউবেটর এবং একটি গ্রাইন্ডার মেশিন নিয়েছে। ওই মেশিনটা ভালো হওয়ার কারণে কিন্তু আজকে আবার আরেকটি মেশিন নিতে এসেছে। উনি আজকে নিচ্ছেন ফিড মেশিন। দাদা, আপনার কোম্পানির নাম কি?
আমাদের কোম্পানির নাম হচ্ছে দাস ডেরি, মুন্সিগঞ্জের লৌহজং থানায় সাতগুড়িয়া গ্রামে অবস্থিত।
আচ্ছা, এই যে প্রথমবার নিলেন, আবারও আসলেন ফিড মেশিন নেওয়ার জন্য,
হুম। আসলে ফিড মেশিনটা আমাদের প্রয়োজন, আর দেখছি এখানে আছে, এদের কাছে আছে, তা সেজন্য আসা আর কি, নিতে আসা।
প্রথম মেশিনটা কেমন চলতেছে?
ইনকিউবেটর তো নিয়েছি, নেওয়ার পর আমরা এখনও এটা রানিংয়ে আছে, ওটার রেজাল্ট আর কি এখনও পাই নাই, কারণ ডিম বসাইছি, এটা এখন হয়েছে পনেরো দিনের মতো, ওটা আঠাইশ দিন সময় লাগে হাঁসের ডিম ফুটানো, ওটার রেজাল্ট পরে পাওয়া যাবে। তবে মেশিনগুলো ভালো মনে হয়েছে, সেজন্য আবার আসছি।
আচ্ছা, তো দাদার রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে একদম প্যাকেট থেকে বের করে দিতে হবে। তখন আমরা দাদাকে একদম প্যাকেট থেকে, আমাদের চায়না থেকে যে ইনপুট হয়েছে সেই শিপমেন্টের প্যাকেট থেকে বের করে প্রত্যেকটা পার্টস আমরা দাদাকে বুঝিয়ে দিয়েছি, দেখাই দিয়েছি এবং সবকিছু ঠিকঠাক আছে। দাদা, আপনি কি সবকিছু ঠিকঠাক পাইছেন?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক পাইছি এবং আমি মেশিনটি চালিয়ে নিয়েছি, মেশিন ঠিক আছে।
দাদা, আমরা যে যখন আমরা র একদম খুললাম প্যাকেট থেকে, তখন তো আপনি দেখছেন।
হুম। হুম। হ্যাঁ দেখছি, না ইনটেক প্যাকেট খুলে আপনারা সেট করে দিয়েছেন মেশিনের।
আর অনেকেই মনে করে যে বাংলাদেশের তৈরি এগুলো।
হুম।
জি না, আমরা কোনো বাংলাদেশি প্রোডাক্ট সেল করি না, আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে সেল করে থাকি। দাদা, যারা নিতে চায় এই ধরনের ফিড মেশিন বা কৃষি মেশিনারি নিতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য বলবো যে আপনারা যে কৃষির জন্য যে মেশিনারিগুলো প্রয়োজন মনে করতেছেন, এখানে আসতে পারেন, আসলে দেখতে পারেন, মানে পেয়ে যাবেন এখানে আপনাদের যে মেশিনগুলো খুঁজতেছেন।
আমাদের কথার সাথে কাজের মিল পাইছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, কথার সাথে কাজের মিল আছে, যেহেতু মেশিনগুলো আমরা ভালো পাইছি বা পাইছি দেখে আসছি, এতটুকু বলতে পারেন।
আচ্ছা দাদা, এর আগের মেশিনটা যেমন আমরা বলেছিলাম যে আপনার লোকেশন আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, সেটা কি পাইছিলেন?
হুম। হ্যাঁ, সেটা পাইছি, ইঞ্জিনিয়ার গিয়ে এবং ঠিক সেট আপ করে দিয়েছি।
ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না। আপনারা যদি এই ধরনের মেশিন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হেড অফিস আছে অথবা আমাদের শাখা অফিস আছে বগুড়াতে, সেখানেও চাইলে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।